মা রান্না করে রান্না করছিল ঠিক সেই সময় আমি মায়ের কাছে গিয়ে বললাম মা আমার টাকা লাগবে মা তখন বিছানা নিচে পঞ্চাশ টাকা রাখা আছে ওইখান থেকে নিয়ে যা আমি তখন হাসতে হাসতে করিস না তখন আমি মাকে বললাম মা আমি একটি মোবাইল ফোন কিনবো আমার বারো হাজার টাকা লাগবে মা তখন অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল আর বললো তুই কিছুদিন আগে মোবাইল কিনলি আবার কেন তোর মোবাইল কিনতে হবে তখন আমি মাকে বললাম নতুন একটা মোবাইলের মডেল বের হয়েছে ওইটা আমার খুব পছন্দ ওইটা আমার কিনতে হবে না কিনে দিলে আমি কিন্তু খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিব মা তখন বলল এখন সংসারের অবস্থা ভালো না এখন একটু বোঝার চেষ্টা কর আমি তখন বললাম আমার কিছু বোঝার দরকার নেই আজকে দিনের মধ্যে বাবাকে বলে আমাকে বারো হাজার টাকা নিয়ে দেবে আমি কালকেই ফোন কিনবো আর পুরাতন ফোনটা বাবাকে দিয়ে দেব এই বলে আমি বাড়ি থেকে চলে গেলাম সন্ধ্যায় বাড়ি এসে যখন ঘরে বসে বসে মোবাইল টিপছিলাম তখন খেয়াল করলাম মা যেন বাবাকে গিয়ে বলতেছিল আমি মনে মনে ভাবলাম হয়তো আমার কথাটাই বলবে তাই আমি দেওয়ালে কান লাগিয়ে কথাগুলো শুনতেছিলাম মা তখন বাবাকে বলতেছে একটা কথা বলবো রাগ করবে না বাবা কথাটা বলার জন্য অনুমতি দিলেন মা তখন বলতেছে শুনেছ তোমার ছেলে সাত হাজার টাকা জমিয়েছে শখের মোবাইল কেনার জন্য বাবা তখন বলল কিভাবে টাকা জমালো ও টাকা ফেলো কই তখন মা বলতেছে ওই যে আমরা দেই হাত করেছে জন্য কিছু কিছু টাকা সেটাই জমিয়েছে শখের মোবাইলটা কেনার জন্য তবে মোবাইলটার দাম বারো হাজার টাকা আর পাঁচ টাকা তোমাকেই দিতে হবে ওকে পাঁচ টাকা দিয়ে দাও শখের মোবাইলটা কিনে ফেলুক কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম আমি আবার টাকা জমালাম কবে আমি তো জীবনে কখনো এক টাকাও জমিয়ে দেখিনি তখন বাবা বলতেছে আমার কাছে তো কোনো টাকা নেই পাঁচ টাকা আছে যেই টাকাটা তোমার নাক ফুলের জন্য রেখেছিলাম মা তখন বলতেছে আমার নাক ফুল লাগবে না আমার ছেলের ইচ্ছে পূরণ হলে আমার ইচ্ছে পূরণ হয়ে যাবে বাবা তখন বলতেছে এই না নাক ফুলের জন্য কত বায়না ধরেছিলে আর আজকে আবার নাক ফুল লাগবে না ছেলের জন্য সবকিছু ছাড় দিয়ে দাও তাই না মা তখন বলতেছে ছেলের জন্য ছাড় দিব না কার জন্য ছাড় দিব আমাদের ছেলে ছাড়া আর আছে কে ছেলেই তো আমাদের সবকিছু প্রতিদিন সকালে বাবা আমার মাথায় হাত থেকে বলতেছে আমার বাবা তো অনেক বড় হয়ে গেছে টাকা জমাতে শিখে গেছে এই বলে সে আমাকে পাঁচ টাকা দিল আমি তখন কিছুই বলতে পারলাম না সেখান থেকে থেকে মাথা করে মায়ের কাছে চলে এলাম আর মাকে বলতেছি মা এত বড় মিথ্যা কথাটা তুমি কিভাবে বললে আমি কবে টাকা জমিয়েছি আমি তো জীবনে কখনো এক টাকাও জমাইনি এখন আমি আমার শখের মোবাইল কিনবো কি করে মা তখন বলতেছে তোর সাত টাকা আমি দেবো আমি জমিয়েছি সাত টাকা তোর বাবা সাইকেল কেনার জন্য আগেই বলে নেই আমার বাবা একটা প্রাইমারি স্কুলে চাকরি করে বাড়ি থেকে স্কুলে দূরত্ব অনেক প্রতিদিন হেঁটে যেতে হয় তাই মা চিন্তা করেছিল বাবাকে একটা সাইকেল কিনে দিবে তাই টাকা জমিয়েছিল আর সেই টাকা আমার হাতে তুলে দিল আমার মোবাইল ফোন কেনার জন্য তখন আমার চোখে জলে এসে গেল আমি মাকে বললাম 嘛。妈 বাবা যে টাকাটা দিয়েছে এই টাকাটা কিসের তখন মা বলতেছে তোর বাবার কাছেই ছিল তখন আমি বললাম আমি সব কিছু শুনেছি এটা বাবার কাছে ছিল না এটা বাবা তোমার জন্য নাক ফুল কিনতে চেয়েছিল আর তুমি জমিয়েছিলে বাবাকে একটা সাইকেল কিনে দেওয়ার জন্য আর সেই টাকা দিয়ে আমি কি করে মোবাইল কিনবো এখানে দুজনের স্বপ্ন আছে এখন আমি ছোট নেই অনেক কিছু বুঝি আমি দুজনের স্বপ্ন নষ্ট করে আমার মোবাইল ফোন কিনতে পারবো না এই বলে আমি টাকাটা ফিরে দিতে লাগলাম মা তখন আমার টাকাটা ফিরে নিল না আর বলল টাকা ফিরে দিতে হবে না আর তোকে এত বুঝতেও হবে না যা তোর শখের মোবাইলটা কিনে দুনিয়ায় বাবা মায়ের কাছে তার সন্তানের শখের থেকে বড় কোনো শখ আর দুনিয়াতে কিছু নেই তোর খুশিতেই আমাদের খুশি জানি না বাবা মা এমন কেন হয় জানি না বাবা মা কেন এতটা ভালোবাসে তবে আমরা হতভাগা সন্তানটা এটা বুঝতে পারি না অনেকেই বুঝতে পারি তবে অনেক সময় পর তখন কিছু করার থাকে না মহান আল্লাহ তালা যেন পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখেন সুস্থ রাখেন অনেকদিন বাঁচিয়ে রাখেন আর যারা পৃথিবী থেকে চলে গেছে তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন আর একটা কথা সবসময় মনে রাখবেন বাবা মা যদি আপনার কোনো স্বপ্ন পূরণ না করতে পারে কষ্ট পাবেন না মনে রাখবেন বাবা মার সাধ্য ছিল না থাকলে বাবা মা তার সন্তানের জন্য ওই আকাশের চারটাও হাতে এনে দিত